দুর্নীতি আড়াল করতে পৌরপ্রধানের অপসারণ চাইছে পৌর সদস্যরা, এমনটাই অভিযোগ করলেন দাঁইহাট পৌরসভার পৌরপ্রধান। অন্যদিকে পৌরপ্রধানের বিরুদ্ধে অসহযোগিতার সেই সঙ্গে সিপিআইএম থেকে তৃণমূলে এসে এখনও তৃণমূল না হয়ে ওঠার অভিযোগ তুলে পৌরপ্রধানের অপসারণ চাইছেন বলে জানান দাঁইহাট পৌরসভার পৌর সদস্যরা। দাঁইহাট পৌরসভার এহেন দ্বন্দ্ব প্রকাশ্যে আসায় দলের মধ্যে অস্বস্তি শুরু হয়েছে। জানা যায়, পৌরপ্রধানের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে পৌরমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন দাঁইহাট পৌরসভার এগারো জন পৌর সদস্য। এমনকি লোকসভা নির্বাচনে দাঁইহাট পৌর এলাকায় দল যে বিজেপির কাছে দু হাজার পাঁচশো ছেচল্লিশ ভোটে হেরেছে, সেই বিষয়েও মন্ত্রীকে পাঠানো চিঠিতে পৌরপ্রধানকে দায়ী করা হয়েছে বলে জানা যায়। দাঁইহাট পৌরসভার উপপৌরপ্রধান অজিত বন্দ্যোপাধ্যায় জানান, উনি সিপিএম থেকে তৃণমূলে এলেও এখনও তৃণমূল হয়ে উঠতে পারেননি।
আমরা গিয়েছিলাম, উনি এখানে নিজের স্বেচ্ছায় সব কাজ কাজকর্ম করছে। কয়েকটা আমাদের এই যিনি আছেন প্রদীপ, হ্যাঁ পৌরপ্রধান প্রদীপ রায়, উনি আমাদের সঙ্গে কোনো কনসাল্টও করে না, কোনো কাউন্সিলরের সঙ্গে আলোচনাও করে না।
পৌরপ্রধান,
অফিসে দু তিনটে কর্মচারীকে নিয়ে উনি অফিস চালান। আমরা দেখলাম আমরা সম্মান পাচ্ছি না, সেই জন্যই আমরা ওর অপসারণ চেয়েছি। উনি সিপিএম থেকে এসছেন, কিন্তু উনি এখনও তৃণমূল হতে পারেননি গো, ওই ভদ্রলোক। সেই জন্যে আমরা দেখলাম কাজকর্ম দাঁইহাটের, মানে যে মমতা ব্যানার্জি যে জন্য আমরা জিতেছি দাঁইহাটের উন্নয়ন করবো বলে, আমরা উন্নয়নে কোনো কিছু করতে পারছি না, বরঞ্চ দাঁইহাট পিছিয়ে যাচ্ছে।
তা আমরা
দাঁইহাটের রাস্তাঘাট, নর্দমা সমস্ত কিছু নোংরা হয়ে পড়ে থাকছে। উনি কারোর সঙ্গে আলোচনা না করে যিনি অফিসের ভারপ্রাপ্ত কনজারভেন্সি যিনি আছেন তাকে দশ দিন ছুটি দিয়ে দিচ্ছেন যাতে কাজকর্ম আরও পিছিয়ে যায়। সেই জন্যে আমরা মহা দুঃখে ভোটের সময় আমরা কাজকর্ম করতে পারিনি, লোকের কাছে বাড়ি বাড়ি ভোট চাইতে গিয়েছি, বলছে আগে রাস্তাঘাট নর্দমা এগুলো পরিষ্কার করুন, আমরা খুব কষ্টের মধ্যে আছি, জঞ্জালের মধ্যে, আপনারা এগুলো দেখছেন না কেন? চেয়ারম্যানকে বললেও উনি বলছেন যে আমার লেবার নাই, ইয়ে নাই, নানা রকম কৈফিয়ত দেন। আমরা বিরক্ত হয়ে গেছি। এগারো জন আমরা ফিরহাদ হাকিমকে চিঠি দিয়ে এসেছি, বললাম দাদা একে নিয়ে আমরা করতে পারবো না কো। উনি মানে ঠিক তৃণমূলের নয়, উনি সিপিএমের লোক। সিপিএমের লোক এলে তার কাজটা আগে করে দেন, তৃণমূলের লোক এলে সে কাজকর্ম হয় না। সেই জন্য মহা দুঃখে আমরা ওনার অপসারণ চেয়ে যাব।
কি বললেন?
বললো আপনারা চিঠি দিয়ে যান, আমি আমাদের সুব্রত বক্সি আছে যিনি সভাপতি, তার কাছে পাঠাবো, মমতাকেও বলবো যে এই লোককে রেখে পৌরসভা চালানো যাচ্ছে না, একে যাতে তাড়াতাড়ি অপশাসন করা যায়, সেই জন্যে আমরা ওখানে গিয়েছিলাম।
জেলা জেলা নেতৃত্বকে জানিয়েছেন?
না, জেলা নেতৃত্ব জানায়নি কো, জেলা নেতৃত্ব জানে, জেলা নেতৃত্ব আমাকে নিয়ে আমাদের নিয়ে বৈঠক করেছিলেন রবিদা, কারণ রবিদাই আমাদের নেতা। রবিদা বৈঠক করেছিলেন, বলেছিলেন দশ তারিখটা যাক, তারপরে যেটা হোক আমি একটা ডিসিশন নেবো। এ হারটা হচ্ছে আমাদের চেয়ারম্যানের জন্য। ইনি কোনো ওয়ার্ডই উনি যাননি কো, তৃণমূলকে ভোট দেওয়ার জন্য উনি কারোর কাছে হাত পাতেননি কো, সেই জন্যেই এখানে ভোটে পরাজয়। বাজে কথা, বাজে কথা। চেয়ারম্যানকে তদন্ত করুক, আমরা চাই সিবিআই কেন ইডি ফিডি আসুক, এসে দেখুক যে কোনো কাউন্সিলরকে নিয়ে উনি কাজ করেছেন নাকি, দু তিনটে মানে কর্মচারীকে নিয়ে উনি যা করছেন খুব নোংরামি করছেন উনি মানে।
প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে তৎকালীন পৌরপ্রধান শিশির মণ্ডলের অশ্লীল ভিডিও প্রকাশ্যে আসার পর নভেম্বরের চব্বিশ তারিখে দলের নির্দেশে পৌরপ্রধানের দায়িত্ব গ্রহণ করেন দাঁইহাট পৌরসভার বর্তমান পৌরপ্রধান প্রদীপ রায়। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর পৌরসভার এগারো জন পৌর সদস্য তার বিরুদ্ধে অসহযোগিতা সহ দল বিরোধী কার্যকলাপের অভিযোগ তুলে পৌরমন্ত্রীর দ্বারস্থ হয়। পৌর সদস্যদের এই অভিযোগের উত্তরে পৌরপ্রধান জানান,
ঘটনা হচ্ছে যে যারা আবেদন করেছেন বলে শুনলাম, আমি আমি এখনও নিউজটা পড়ে দেখিনি। আবেদন যারা করেছেন তারা আমাদের দলীয় কাউন্সিলর। দলীয় কাউন্সিলর হয়ে একজনের পৌর প্রধানের বিরুদ্ধে যখন কোনো ইয়ে জানিয়েছেন যে তিনি এই কাজ করতে পারছেন না, তিনি এইটা করছেন না, তারা জেনে শুনেই করেছেন। আমাকে বসিয়েছে দল, আমি কিন্তু অন্য জায়গা থেকে ওই হেলিকপ্টারে এসে বসে পড়িনি। দল আমাকে নির্বাচিত করে এখানে পৌরপ্রধান করে পাঠিয়েছেন। তাহলে তারা কেন করছেন না? তাদের করা যে সমস্ত কাজগুলো তার কোনো কাগজপত্র নেই। এই আগেকার প্রধান যে কাগজ কাজগুলো করিয়েছিলেন তার কোনো কাগজপত্র নেই।
আগেকার যে প্রধানের।
এরকম একষট্টিটা কাজের লিস্ট আমার কাছে করা আছে, আমি প্রয়োজনে সেটা ওইখানে দিয়ে দেবো। আর একটা জিনিস হচ্ছে তা সেই অ্যামাউন্টটা হচ্ছে পাঁচ কোটির মোর দ্যান ফাইভ ক্রোর, এক আধ টাকা নয়। আমরা সেইখান থেকে কিছু কিছু দেনা মিটিয়ে মোর মানে তিন কোটি সাড়ে তিন কোটি টাকার ওপর কাজ আমরা করেছি বিভিন্ন ওয়ার্ডে। এখন তাদের পছন্দসই কাজ হয়তো না হওয়ার জন্যই তারা এরম বলেছেন বা বলছেন, তাদের কোনো জায়গায় তাদের স্বার্থে আঘাত লাগছে বলেই তারা করছেন। এর বাইরে আমি কি বলবো বলতে অনেক এক অনেক ভুয়ো বিল, সেগুলোকে আমরা যখন শর্টিং করতে যাচ্ছি, সেখানে চেকিং করতে যাচ্ছি, একটা জায়গায় দেখলাম দুশো মিটার ইয়ে হয়েছে, পাইপলাইন হয়েছে। গিয়ে আমি আমার এফওর সঙ্গে করে আমাকে নিয়ে গেলেন, কুড়ি মিটার দেখতে পেলাম। তাহলে এটা নিশ্চিত তার কি তার কি অথেন্টিকেশন কেউ দেবে? দিতে পারবে না। এক জায়গায় অষ্টআশি হাজার টাকার বিল, সেখানে ইয়ে পাইপলাইনের বিল, সেখানে গিয়ে দেখলাম সিনি ওই যে এজেন্সি করেছিল, এজেন্সি তো আমার হাতে পায়ে ধরে যাই হোক অনেক করে ওটাকে কমিয়ে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে এসে আমরা করেছি। তাহলে এইগুলো কি আমাদের অপরাধ, না সেগুলো তাদের গায়ে লাগছে?
আর একটা জায়গায় তিনি ড্রেন করেছেন, একজন এজেন্সি ড্রেন করেছে, ড্রেনের কোনো অস্তিত্ব নেই, তিনি সেখানে দাঁড়িয়ে থেকে বললেন এই ড্রেনটা অন্য জায়গায় হয়েছে। কখনো সম্ভব? আমাকে অডিটে বলবে না যে এইখানটা তো কোনো ড্রেন নেই, আপনি সেই ড্রেনের টাকাটা কী হলো, তাহলে মিসইউজ করেছেন। তাহলে আমি সেইগুলোকে মেনে নিন না নিয়েছি বলেই তাই এটা আমার অপরাধ।
এই এইগুলো এই বিলগুলো বাধা দিয়েছেন বলেই কি আপনার বিরুদ্ধে অপসার অপসারণের দাবি করছেন?
এই না হতে পারে তারা এটাকে মনে করছেন এগুলো ধরা চলবে না, যা বিল আছে সেইভাবে পেমেন্ট করে যেতে হবে। টাকা ইয়ে তো সরকারি টাকা, আমার তো পৈতৃক সম্পত্তি নয় যেখান থেকে আমার কাউন্সিলররাই, তারা তো দল ছাড়েননি, তাহলে তো এখন তো বলতে হবে আমার কাউন্সিলররাই করছে।
কারা মনে করছে এটা?
সেইভাবেই যদি হয়, তারা তো মনে করছেন যে এটা করবো, তাদের স্বার্থে আঘাত লাগছে, তাহলে ওইখান থেকে বোধহয় কিছু টু পাইস হতেও হয়তো।
দাঁইহাট পৌরসভার পৌরপ্রধানের বিরুদ্ধে পৌর সদস্যদের অভিযোগ প্রসঙ্গে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি জানান,
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পৌরপ্রধানকে বিভিন্ন রকমের দুর্নীতি এবং চারিত্রিক অভিযোগের ভিত্তিতে অপসারণ করেছিলেন, সেই শিশির মণ্ডল এখন পুনরায় ক্ষমতায় আসার লক্ষ্যে কয়েকজন কাউন্সিলরকে সঙ্গে নিয়ে তিনি বিভিন্নভাবে বর্তমান পৌরপ্রধান যাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আসীন করা হয়েছে তাকে সরাবার চেষ্টা করছে।
শিশির মণ্ডল।
এ বিষয়ে দলের ঊর্ধ্বতন নেতৃত্ব যা সিদ্ধান্ত নেবে আমরা সেই মতোই সেই সিদ্ধান্ত কার্যকর করব। একটা সমস্যা তো হয়েই আছে, একটা প্রায় চার পাঁচ কোটি টাকার দেনা, এবং সেই কাজগুলো সঠিকভাবে হয়েছে কি হয়নি পৌরপ্রধান একটু খোঁজ নিচ্ছেন, কারণ এত টাকা দেনা। এবারে খোঁজ নেওয়াটাও একটা কাল হতে পারে যে সত্যতা যাচাই করতে গিয়ে হয়তো সেই বিড়াল বেরিয়ে পড়ার ভয়ে অনেকে আবার এক জায়গায় হয়েছে। তো একটা কথা বললাম, পৌরপ্রধান নিজে খোঁজ খবর করছেন, তদন্ত করছেন। তিনি যদি কোনো অসততা দেখেন এবং তিনি সে ব্যাপারে দলের দৃষ্টি আকর্ষণ করেন, দল নিঃসন্দেহে ব্যবস্থা নেয়।
পৌর সদস্যদের সঙ্গে পৌরপ্রধানের দ্বন্দ্বে দাঁইহাট পৌরসভার কাজ স্বাভাবিক চলছে। এখন দেখার দল কবে কাদের বিরুদ্ধে ঠিক কী ব্যবস্থা নেয়। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।